Hello everyone, welcome back to our channel Jayita Sri. সবাইকে প্রথমেই জানাই শুভ নববর্ষ। সারা বছর সবার খুব ভালো কাটুক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকে যেহেতু বছরের প্রথম দিন, আশা করি অনেকেই ঠাকুরের প্রার্থনা করে পুজো দিয়ে দিনটা শুরু করে। তো আমিও ব্যতিক্রম কিছু নই, আমিও ঠাকুর ঘরে চলে এসেছি, স্নান করে নতুন জামা পরে নিয়েছি দেখো। আর এখন আমি গোপালকে স্নান করাবো। আর আমাদের গোপাল এই নতুন ড্রেসটা পরবে। গরমে যাতে গোপালের কষ্ট না হয় তাই গোপালের বাবা হালকা পাতলা জামা নিয়ে এসেছে গোপালের জন্য। আর যে গোপালের বুনু বসে আছে এখানে, এখন গোপাল স্নানই করে নতুন ড্রেস পরে নেবে। একদম নতুন বছরে নতুন জামা পরে রেডি হয়ে যাবে আমাদের গোপু সোনা, এই যে পিছনে বসে আছে। আর শ্রী কি বলছে, গোপাল দাদা কি করছে?
গোপাল দাদা হাঁচি করছে।
কেন গো?
জামা পরবে।
ও, নতুন জামা পরবে বলে। দেখেছো কি বলছে বুনু? বলছে গোপাল দাদা নতুন জামা পরবে বলে নাকি হাসি হাসি করছে।
দেখ।
তাই তো, তাই তো হাসি করছে তো মনে হচ্ছে। নতুন বছরে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব ভালোভাবে কাটিও, এটাই প্রার্থনা করবো আজকে ঠাকুরের কাছে। আর আজকে শুধুই যে শুভ নববর্ষ, বছরের প্রথম দিন এটাই নয়, আমাদের অনেকেই আজকে করবে অশোক ষষ্ঠী। অনেক মায়েরাই নিশ্চয়ই সন্তানের মঙ্গল কামনায় অশোক ষষ্ঠী করছো। তো আজকে বছরের প্রথম দিনে অনেকেই অনেক রকম খাওয়া দাওয়া করলেও আমাদের মায়েদের কিন্তু সেটা হবে না। আমরা যারা অশোক ষষ্ঠী করছি তাদেরকে আজকে রুটি, লুচি বা পরোটার ওপরই থাকতে হবে, একেবারে নিরামিষ খাবার খেতে হবে। তাই গোপাল পুজো করব আর মা ষষ্ঠীকেও একটু মনে মনে প্রার্থনা করে নেব, তাকে ডাকবো যেন আমাদের সন্তান ভালো থাকে, সুস্থ থাকে। চলো তাহলে পুজো করা যাক। এখন গোপালকে স্নান করিয়ে দিই। আমি কিন্তু সকাল থেকে একদম উপোস আছি। গোপালকে স্নান করাবো, পুজো দেবো, আর মনে মনে ষষ্ঠীকেও প্রার্থনা করব, তারও পুজো দেবো। আর আমাদের একটা রীতি আছে, এই অশোক ষষ্ঠীতে একটা কলাকে ছ ভাগ করে নিয়ে তার ভিতরে অশোক ফুল, এক টুকরো করে অশোক ফুল আর একটা করে গোটা মুখ দিয়ে সেটাকে খেতে হয়। সেটাই কিন্তু দিনের প্রথম খাওয়া, স্নানের পর, পুজোর পর। তারপরে আমরা নিরামিষ খাবো আজকে সারাদিন। এইভাবেই আজকে আমাদের অশোক ষষ্ঠী কাটবে। আর তোমরা কিভাবে পালন করো আমাকে কিন্তু অবশ্যই জানিও। চলো তাহলে গোপালকে নতুন জামা পরিয়ে দিই। আর তারপর কিন্তু এই যে গোপালের বোনও এখনো স্নান হয়নি, গোপালের বোনুকেও স্নান করে নতুন জামা পরিয়ে দেবো। এটাও কিন্তু ওকে নববর্ষ উপলক্ষেই ওর জেঠিমা দিয়েছে, সকালবেলা পরেই নিয়েছে বলা যেতে পারে। তো চলো শুরু করা যাক আজকে পুজো। এবার আমাদের গোপুসোনাকে স্নান করানোর পালা। সুন্দর করে স্নান করিয়ে নতুন বছরের নতুন দিনে নতুন জামা পরিয়ে দেব, তাহলে আমাদের গোপুসোনা অনেক খুশি হয়ে যাবে। মা সকালবেলায় অলরেডি ফল, মিষ্টি, লাড্ডু দিয়ে পুজো দিয়ে দিয়েছে। তো মা গোপালকে ঠিকমতো সাজাতে পারে না, তাই এই কাজটা আমি কিন্তু করে থাকি। দেখো স্নানের শেষে গোপালকে কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর যেহেতু আগে ফল মিষ্টি দেওয়া হয়েছে, তাই আমি এখন চকলেট দিয়েই পুজোটা সারবো গোপালের। আর ধূপ আর প্রদীপ তো দেখিয়েই দিয়েছি। সাথে মা ষষ্ঠীর একটু কাছে প্রার্থনা করে নেব আমাদের শ্রীয়ের জন্য, শ্রী যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, আর সকল মায়ের সন্তানই যেন ভালো থাকে।
এটা ঠান্ডা হোক, তারপর দেবো তোমায়। তুমি
কি হবে গোপাল দাদা চকলেট খেলে?
তাতে কোকা হবে।
তো তুই খাস কেন? ওদের বাবা এসছে। তুমিও তাহলে খাবে না? হ্যাঁ, দাঁতে কোকা হবে তো।
গোপাল দাদা খাচ্ছে আবার।
ও, গোপাল দাদা তো চকলেট ভালোবাসে, তাই দিয়েছি।
না খায় না।
আমার অশোক ষষ্ঠীর প্রসাদও একদম রেডি হয়ে গেছে। আর শ্রী এদিকে বিছানায় নতুন চাদর পাতা হয়েছে বলে আনন্দে কি করছে সেটাই তোমরা দেখে নাও। ওরে বাবা, এত আনন্দ হয়েছে নতুন বিছানায়। ও বাবা, ওলে বাবা, বাবাই, ওলে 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 পড়ে যাবি। হয়েছে, অনেক আনন্দ হয়েছে। এত ভালো লাগছে নতুন বিছানায়। ওরে বাবা। বাঙালি নববর্ষ বলে কথা, তাই লাঞ্চে রয়েছে সাদা ভাত, ভাজা, একটা তরকারি, ডাল, মাছও ছিল। শ্রীর বাবা খেতে চাইলো না, চিকেন হয়েছে স্পেশালি, সাথে চাটনি, মিষ্টি আর এক্সট্রা আছে জিলিপি।
হ্যাঁ, আঠা দাও এখানে। পড়ে যাচ্ছে গো। চোখ লাল। আর বুকে দেখো, বুকে।
বলো লাঞ্চ মেনু কেমন হয়েছে?
ও বোতলে ঢেকে গেছে। দারুণ হয়েছে, দারুণ।
দারুণ হয়েছে। দেখো তোমার ফেভারিট জিলিপিও আছে,
আমার ফোন একটা খোলে না।
হয়ে গেছে।
খাও, খাওয়া শুরু করো।
আমার দাদা না।
এই তো তোকে দেখানো যাচ্ছে, এই যে তোকে দেখা যাচ্ছে, বল কি বলবি বল।
বল শুভ নববর্ষ।
বা নববর্ষ তুমি বলে দাও।
নববর্ষ, শুভ নববর্ষ সবাইকে, ভালো থাকুন আর খাওয়া দাওয়া করুন।
খাটা।
আর এই যে আমার আজকে ষষ্ঠীর খাবার, রুটি, আলু পটলের তরকারি, আলু ভাজা, একটা মিষ্টি নিয়েছি, আর এখানে রয়েছে সিমুইয়ের পায়েস।
এটা ভিতর ভিতর যাচ্ছে। এটা ভিতর ভিতর যাচ্ছে।
এই হচ্ছে আজকে আমাদের নববর্ষের খাওয়া দাওয়া।
সে বাবা আমার খাচ্ছে, সে বাবা খাচ্ছে।
এগো রান্না বান্না সব ঠিক আছে তো?
বাবা খাচ্ছে।
রান্না বান্না ঠিক আছে তো? আচ্ছা চলো তাহলে খেয়ে নেওয়া যাক।
হ্যাঁ।
নিরামিষ তাও টেস্টি না বাবা? আমি সিমুইয়ের পায়েস খাচ্ছি, রুটি খাচ্ছি।
এই যে বুবু খাচ্ছে।
বছরের প্রথম দিন মায়ের কাছে আশীর্বাদ নিয়ে বছরটা শুরু করছি। সাথে আমার সমস্ত সাবস্ক্রাইবারকে রইল আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা, ভালোবাসা, আর বড়দেরকে অনেক প্রণাম। আমরা এখন ঘুরতে যাচ্ছি। পয়লা বৈশাখের সন্ধ্যেবেলা না ঘুরলে তো একদমই চলে না। এই যে আমরা নতুন ড্রেস পরে নিয়েছি। এই যে শ্রী, দেখিয়ে দাও হাতে কি পরেছো, পকেটে কি দেখছো, কি আছে তোমার পকেটে? হ্যাঁ, টাকা কে দিয়েছে?
দিদা
কি কিনবে তুমি?
চলছে।
চকলেট। ও, আর এই যে শ্রীর বাবা পিছনে রেডি হচ্ছে। আমাদের এক বাড়িতে নেমন্তন্ন আছে গৃহপ্রবেশের, আমরা সেখানেই যাচ্ছি, আমার বান্ধবীর বাড়ি। আমাদের কেমন লাগছে বলো নতুন জামা পরে?
হবে হবে।
তুই বলে দিচ্ছিস, বাবাকে চা খেতে বল। চলো তাহলে ঘুরতে বেরোই, একটু ঘুরু ঘুরু করে আসা যাক। টাকাটা চায়ের মধ্যে পড়লে কিন্তু হয়ে গেল। দে আমাকে, দে আমাকে দে, দে আমার পকেট আছে, এই দেখ। এই কোথায় গেল পকেট? এই দেখ।
মাথা চোদায় না।
এমনিই ঝাঁকাস লাগছে। বাবা, বডিটা তো বেশ ভালোই বানিয়েছো। ওরে বাবা, ও মুখে হাত দিয়ে একটু হাস। কি হাসি, কি হাসি বুড়িটার। এই যে মা এখানে রেডি হয়ে গেছে। এই যে মা, মা এখন ঘুরতে বেরোবে, আমরা সবাই এখন ঘুরতে বেরোচ্ছি। আমাদের এখানে বাসন্তী পুজো হচ্ছে, মা সেখানে যাচ্ছে। আমরা এরপর যেদিন যাব সেই দিন তোমাদেরকে দেখিয়ে দেবো আমাদের এখানে বাসন্তী পুজোর মেলা কেমন হয়। চলে এসেছি আমার বান্ধবীর ফ্ল্যাটে। একদম ছোট্টবেলার বান্ধবী, ভীষণই ভালো বন্ধুত্ব আমাদের। মাঝে কিছু বছর যোগাযোগ ছিল না, দুজনেরই বিয়ে হওয়ার পর নিজেদের লাইফে আমরা খুব বেশি ব্যস্ত হয়ে গেছিলাম। কিন্তু এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার সময়, সেহেতু কাউকে খুঁজে পাওয়া তো অসম্ভব কিছু নয়। ওই কিন্তু আমাকে খুঁজে বের করেছে। আর এখন আবার নতুন করে আমাদের বন্ধুত্বটা যেন খুব সুন্দর হয়ে উঠেছে। আর ওরও একটা মেয়ে আছে আমাদের শ্রীর বয়সী, তাই ওরা দুজনেও যেন বন্ধু হয়ে উঠছে।
খুব ভালো একটা সময় কাটালাম। বছরের প্রথম দিন ভীষণই আনন্দে কাটলো। বন্ধুদের সাথে সময় কাটাতে কার না ভালো লাগে বলো। আর এরপর বাড়ি ফিরে যাচ্ছি। কৃষ্ণনগরের রাস্তায় আজকে ভিড় ছিল চোখে পড়ার মতো। সবাই নতুন বছরে যেন সুন্দর করে নিজেদের জীবনটা শুরু করার জন্য আনন্দে মেতেছে।
হ্যালো এভরিওয়ান, আমরা একটা নিমন্ত্রণ বাড়িতে গেছিলাম। বললাম যে একটা গৃহপ্রবেশের নিমন্ত্রণ ছিল, সেখানেই গেছিলাম। তো সবাই তো আর ক্যামেরার সামনে আসতে চায় না, তাই সবাইকে দেখানোর পসিবল হলো না। যেটুকু দেখানো গেল তোমাদেরকে দেখালাম। আর ওদের বাড়ি থেকে বেরোতে বেরোতে অনেকটা রাত হয়ে গেল, প্রায় 10টা বাজে। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। আর আমরা রাজবাড়ির সামনে আবার রাজবাড়ির সামনে দাঁড়িয়ে আছি, এখানেই ভিডিওটা শেষ করছি। যারা যারা সাবস্ক্রাইব করো প্লিজ তাড়াতাড়ি করে দাও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। চলো।